বা তাদের লোকজন, আমি সবার কাছে অনুরোধ রাখলাম আমাদের প্রতিষ্ঠানের স্বার্থে আপনারা সবাই ওনাদেরকে।
নারায়ণগঞ্জের রূপগঞ্জের শিক্ষার মান ও ফলাফল নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সাইফুল ইসলাম। সোমবার পহেলা সেপ্টেম্বর দুপুরে পূর্বাচলের এক নং সেক্টরে ইউসুফগঞ্জ স্কুল অ্যান্ড কলেজ মাঠে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের অর্থায়নে নতুন চারতলা ভবনের একতলা ভবন নির্মাণ কাজের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এই ক্ষোভ প্রকাশ করেন।
যুগ্ম সাধারণ সম্পাদক, ছাত্রদল কেন্দ্রীয় সংসদ।
ইউএনও সাইফুল ইসলাম বলেন, স্কুল ভবন হচ্ছে কিন্তু শিক্ষার্থীদের শিক্ষার মান বাড়ছে না। উপজেলার সাতচল্লিশতম স্থানে থাকা মানে একই বিদ্যালয়ে বিয়াল্লিশ জন গণিতে এবং মোট আশি জন শিক্ষার্থী এসএসসি পরীক্ষায় অকৃতকার্য হয়েছে। এর দায় শিক্ষকদেরই নিতে হবে। ভবন হলেই চলবে না, মানসম্মত শিক্ষা দিতে হবে। দেশের অন্যতম ধনী অঞ্চলের এই প্রতিষ্ঠানে এমন ফলাফল কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এটা অত্যন্ত দুঃখজনক।
হঠাৎ করে অপ্রত্যাশিত
এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্কুল অ্যান্ড কলেজের সভাপতি ও সাবেক প্রধান শিক্ষক আব্দুল হাই খন্দকার, বিএনপি নেতা জিন্নাত আলী, রুবেল ভূঁইয়া, অভিভাবক সদস্য আব্দুল বাতেন সহ অনেকে। সভাপতির বক্তব্যে আব্দুল হাই খন্দকার বলেন, অজানা কারণে বিগত সময়ে ইউসুফগঞ্জ স্কুল অ্যান্ড কলেজের ভবন হয়নি, যা হয়েছে রাজউক হয়েছে। এখন আমি দায়িত্ব নিয়েছি, সামনে থেকে শিক্ষা ও অবকাঠামোগত উন্নয়ন সহ সব বিষয়ে কাজ করব।
আমরা নিজ বাড়ি গিয়ে বাড়ি করছি। আমাদের ভাই ব্রাদাররা যারা আছে, রুবেল কাকা আছে এই এক নম্বর ওয়ার্ডে, অত্যন্ত গর্বিত এবং আনন্দিত যে গতকালও আকাশের যে পরিস্থিতিটা ছিল আমাদের এলাকায়, আমি এবং।